তো পশ্চিমবঙ্গে আবারও কিন্তু নতুন ক্যাম্প চালু করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু তার লিস্ট প্রকাশ হয়েছে, অর্থাৎ কবে কবে আপনার এলাকায় বসবে সেই ক্যাম্প, সেই লিস্ট কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। আর এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন এই নতুন ক্যাম্পের মাধ্যমে আপনারা কোন কোন সুবিধা পাবেন, অর্থাৎ কোন কোন কাজ করতে পারবেন এই ক্যাম্পের মাধ্যমে, এবং এটাও দেখতে পারবেন আপনার এলাকায় এই ক্যাম্প কত তারিখ থেকে বসবে। তো বিস্তারিত দেখতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নতুন একটি ওয়েবসাইট চালু করা হয়েছে। আপনারা অনলাইন দেখতে পাচ্ছেন সেই সাইটটা, এটা কিন্তু নতুন একটি সাইট তৈরি করা হয়েছে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন যে আপনার এলাকায় এই ক্যাম্প কবে বসবে এবং এই ক্যাম্পে কোন কোন কাজ হবে, কোন কোন প্রকল্পের কাজ আপনারা করতে পারবেন। সেটা দেখার আগে আমরা এই ক্যাম্প সম্বন্ধে আরও ডিটেলস জেনে নেব যে এই ক্যাম্পটা কি জন্য করা হচ্ছে এবং এই ক্যাম্পে কারা কারা সুযোগ সুবিধা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আগামী বছরের ফেব্রুয়ারিতে হবে বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলন। তার আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট মাঝারি ক্ষুদ্র শিল্পে আগ্রহীদের উৎসাহ দিতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে খবর, এই সংক্রান্ত বিষয় নিয়ে নতুন বছরে বেশ কিছু পরিকল্পনাও নিয়েছে রাজ্য। সেই লক্ষ্যেই কিন্তু ডিসেম্বর মাসে একটি প্রকল্পের সূচনা করা হচ্ছে। তো প্রকল্পের নাম দেওয়া হয়েছে শিল্পের সমাধানে। শিল্প দপ্তরের সূত্রে খবর, নতুন বছরের আগেই ক্ষুদ্র শিল্পের প্রসারের লক্ষ্যে এলাকায় এলাকায় পৌঁছবেন রাজ্যের প্রতিনিধিরা 2 থেকে 20 ডিসেম্বর। তো এই যে ক্যাম্প বসবে সেটা কিন্তু 2 থেকে 20 ডিসেম্বর পর্যন্ত রাজ্যের প্রতিটি ব্লক এবং পুরসভা এলাকায় হবে শিবির, যেটাকে বলা হচ্ছে এমএসএমই শিবির। এটা কিন্তু এর আগের বছরও হয়েছিল এবং এই ক্যাম্প হওয়ার পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চালু হয়েছিল। ঠিক এবারও কিন্তু এরকমটা হতে পারে। এই যে এমএসএমই ক্যাম্প, এই ক্যাম্প শেষ হওয়ার পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পটাও হতে পারে। তো সেখানেই কিন্তু ভবিষ্যৎ ক্রেডিট কার্ড থেকে শুরু করে ক্ষুদ্র মাঝারি শিল্পী এবং বস্ত্র শিল্পদের সঙ্গে যুক্ত রাজ্যের বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করা যাবে। অর্থাৎ এই যে ক্যাম্প বসবে, এই ক্যাম্পে কিন্তু আপনারা ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারবেন। যাদের ক্ষুদ্র ও মাঝারি বা বস্ত্র শিল্প বা তাঁতি রয়েছেন তারা কিন্তু বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো কোন কোন প্রকল্প রয়েছে তার লিস্টও আমরা দেখে নেব। একই সঙ্গে এই সমস্ত প্রকল্প সংক্রান্ত সমস্যার সমাধানও কিন্তু করতে পারবেন। অর্থাৎ এই প্রকল্পে যদি কোনো সমস্যা থাকে তার সমাধানও কিন্তু আপনারা এই ক্যাম্পের মাধ্যমে করতে পারবেন। এই প্রকল্পের জন্য একটি বড় অনুষ্ঠানেরও আয়োজন করতে পারে রাজ্য সরকার। সেই অনুষ্ঠানে থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে মুখ্য সচিব মনোজ পন্থ এই কর্মসূচি নিয়ে একটি বৈঠক করেছেন। বৈঠকে উপস্থিত ছিলেন ক্ষুদ্র শিল্প দপ্তরের সচিব রাজেশ পান্ডে এবং সংশ্লিষ্ট অন্য দপ্তরের সচিবরা। সেখানে কিন্তু 2 থেকে 20 ডিসেম্বরের মধ্যে প্রকল্পের কাজ শেষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ 2 থেকে 20 ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রকল্পের যাবতীয় কাজ শেষ করতে হবে এমন নির্দেশ দিয়েছে। প্রসঙ্গত, রাজ্যের যুবক যুবতীদের ব্যবসা করার সুযোগ করে দিতে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড চালু করেছে রাজ্য সরকার। এর মাধ্যমে ব্যবসার জন্য সহজ শর্তে 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে 30,000 যুবক যুবতীকে 700 কোটি টাকার ঋণ সুনিশ্চিত করা হয়েছে বলে দাবি তৃণমূল পরিষদীয় দলের। 50,000 আমানতকারীদের আবেদন যাচাই প্রক্রিয়া চলছে। এই সংক্রান্ত কাজে বাধা বিপত্তি কাটাতেই শিল্পের সমাধান প্রকল্পে জনগণের দুয়ারে আসছে সরকার। অর্থাৎ নতুন কিন্তু এমএসএমই ক্যাম্প শুরু করা হচ্ছে, যার মধ্যে যে ক্যাম্পের মাধ্যমে যারা ব্যবসা করেন বা যারা বিভিন্ন শিল্পের সাথে যুক্ত রয়েছেন, যেমন বস্ত্র শিল্প হতে পারে, কুটির শিল্প হতে পারে, সেই শিল্পের সমাধানও কিন্তু আপনারা এই ক্যাম্পের মাধ্যমে করতে পারবেন। তো এই নিয়ে কিন্তু নতুন একটি পোর্টাল চালু করেছে রাজ্য সরকার, যে পোর্টালের নাম দেওয়া হয়েছে, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন এমএসএমই ক্যাম্প বা শিল্পের সমাধান, সেক্ষেত্রে কিন্তু এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন শিল্পের সমাধানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। এবং এখানে দেখতে পারবেন প্রথমে রয়েছে find your camp, control room, know your scheme. এখান থেকে আপনারা স্কিম লিস্ট দেখতে পারবেন যে কোন কোন স্কিম রয়েছে এখানে। তো প্রথমে ফাইন্ড your camp অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু পরবর্তী আরো একটি পেজ চলে আসবে। পেজ চলে আসার পর এখান থেকে আপনারা সার্চ করে দেখতে পারবেন যে আপনার এলাকায় বা আপনার ব্লকে কবে কবে এই ক্যাম্প বসবে বা কোন কোন তারিখে বসবে। সেটা দেখার জন্য প্রথমে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা এখান থেকে সিলেক্ট করবেন, আপনার যে জেলা সেই জেলা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্লক এখান থেকে সিলেক্ট করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ লিস্ট আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর তারপর এখান থেকে ব্লক আমরা সিলেক্ট করব। তো এখান থেকে ব্লক আমরা সিলেক্ট করলাম। এখনো পর্যন্ত কিন্তু যে লিস্ট, সেই লিস্ট প্রকাশ করা হয়নি, তবে দু একদিনের মধ্যেই কিন্তু এই লিস্টটা প্রকাশ করা হবে, ঠিক আছে। তো এখনো পর্যন্ত কোনো ব্লকের লিস্ট প্রকাশ করা হয়নি, আপনারা দু একদিন পর চেষ্টা করবেন, সেখানে কিন্তু দেখাবে। তবে বলা হয়েছে 2 থেকে 20 ডিসেম্বরের মধ্যে কিন্তু সমস্ত এলাকায় এই ক্যাম্পটা বসবে, 2 থেকে 20 ডিসেম্বর, ঠিক আছে। তো এবার আমরা দেখে নেব এই ক্যাম্পের মাধ্যমে কোন কোন প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন। তো সেটা দেখার জন্য আমরা কি করব, একটু নিচের দিকে চলে আসবো, দেখতে পারবেন নো your scheme option রয়েছে, এই নো your scheme অপশনে ক্লিক করব। এবার কিন্তু সম্পূর্ণ প্রকল্পের যে লিস্ট, সেই লিস্ট আমাদের সামনে চলে আসবে এবং এখান থেকে দেখতে পারবেন যে এই ক্যাম্পে কোন কোন কাজ হবে। তো এটাকে আমরা বাংলায় করে নিচ্ছি, বাংলায় করলে আপনার সুবিধা হবে বুঝতে। তো দেখতে পাচ্ছেন কোন কোন প্রকল্পে আবেদন করতে পারবেন বা কোন কোন প্রকল্প চালু থাকবে এই ক্যাম্পে। তো প্রথমেই যে প্রকল্প রয়েছে সেটা হলো কৃষি অবকাঠামো তহবিল প্রকল্পের ছাড়পত্র এবং ব্যাংকের অনুমোদন। ডিটেলস আপনারা এখান থেকে স্কিম বিবরণে ক্লিক করে দেখতে পারেন। পরবর্তী রয়েছে কৃষি উদ্যোক্তা, এফপিও, এসএইচজি ইত্যাদির জন্য কৃষি অবকাঠামো তহবিলের জন্য নতুন নিবন্ধন, ঠিক আছে। তারপর রয়েছে বিসিডব্লিউ বিভাগের অধীনে এসএইচজি মহিলাদের এসএইচজি এবং মহিলা সমৃদ্ধি যোজনা এমএসওয়াই এর আবেদন। পরবর্তী রয়েছে কর্মসংস্থান সহায়তা এবং স্বল্পমেয়াদী দক্ষতা উন্নয়ন কর্মসূচির জন্য আবেদনপত্র এবং স্কিমের ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন, ক্লিক করে দেখতে পারেন। তারপর রয়েছে বিসিডব্লিউ বিভাগের অধীনে শিক্ষা ঋণের জন্য অনলাইন আবেদন।
বিসিডব্লিউ বিভাগের অধীনে এমএসই এর জন্য মেয়াদি ঋণের আবেদন, প্রতিষ্ঠার সম্মতি, নতুন প্রতিষ্ঠার সম্মতি বা নতুন যদি কোনো ব্যবসা শুরু করেন সেটা সম্মতিপত্র পাবেন, পরিচালনা সম্মতি, অর্থ, fire licence, fire safety certificate, অগ্নি নিরাপত্তা সুপারিশ, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কারখানার লাইসেন্স, দোকান ও সংস্থা স্থাপন আইনের অধীনে নিবন্ধন, কারখানার লাইসেন্স নবায়ন অর্থাৎ রিনিউ করা, জমির রূপান্তর, জমির মিউটেশন, এই কাজও কিন্তু হবে। জমির রূপান্তর, জমির মিউটেশন, এই সমস্ত কাজ হবে। সংখ্যালঘু নারী ক্ষমতায়ন কর্মসূচি এবং ক্ষুদ্র ঋণের অধীনে ঋণ, এমএ বা এমইর অধীনে দক্ষতা উন্নয়ন কর্মসূচি গ্রহণের জন্য নিবন্ধন, এমএ এবং এমইর অধীনে মেয়াদি ঋণের জন্য আবেদন জমা নেওয়া হবে, কারিগর এবং তাঁতিদের জন্য মৃত্যু সুবিধার জন্য আবেদন, আরইএইচ এর অধীনে প্রস্তাবের জন্য আবেদন, কারিগরিদের জন্য টুলকিটের জন্য আবেদন অর্থাৎ যন্ত্রপাতির জন্য আবেদন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, তাঁতি কারিগরদের তালিকাভুক্ত করা, ঋণ সংক্রান্ত সমস্যা বা নথি সংগ্রহের জন্য অন্যান্য ব্যাংকে যুক্ত স্কিমগুলি সুবিধা পাবেন, লজিং বিলম্বিত অর্থ সংক্রান্ত সমস্যা, প্যান রেজিস্ট্রেশন অর্থাৎ প্যান কার্ড রেজিস্ট্রেশন, জিএম পোর্টালে নিবন্ধন, উদ্যম পোর্টালে এমএসএমই নিবন্ধন অর্থাৎ উদ্যম পোর্টালে নাম তুলতে পারবেন, উদ্যম রেজিস্ট্রেশন করতে পারবেন, আনন্দধারার অধীনে স্বনির্ভর গোষ্ঠীর সাথে ক্রেডিট লিঙ্কেজ, ট্রেড লাইসেন্স নবায়ন অর্থাৎ ট্রেড লাইসেন্স রিনিউ করতে পারবেন, ট্রেড লাইসেন্স তৈরি করতে পারবেন, শিল্প বিদ্যুৎ সংযোগ রয়েছে, শিল্প থেকে প্রশিক্ষণের প্রয়োজনীয়তা সংগ্রহ রয়েছে, তারপরে শিক্ষানবিশ পোর্টালের নতুন নিবন্ধন রয়েছে, ট্রেড লাইসেন্স নবায়ন রয়েছে। এরকম 41টা প্রকল্পের জন্য কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন বা 41টা স্কিমের জন্য কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই সমস্ত কাজ কিন্তু এই ক্যাম্পে হবে। তো আপনারা অনলাইন থেকে দেখে নেবেন, আজকে না হলে কালকে লিস্ট কিন্তু প্রকাশ হয়ে যাবে, আপনারা অনলাইন থেকে দেখে নেবেন। এই যে শিল্পের সমাধান ক্যাম্প, এটা আপনাদের এলাকায় বা আপনার ব্লকে কবে নাগাদ বসবে এবং আপনার যদি প্রয়োজন থাকে এই সমস্ত প্রকল্পের, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই জায়গায় গিয়ে, সেই ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারবেন। 2 থেকে 20 ডিসেম্বর, 2 থেকে 20 ডিসেম্বর এই ক্যাম্প হবে, তার মধ্যে কিন্তু যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।